বন্ধুরা সবাই কেমন আছো? চলে এসেছি সম্পার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো স্পঞ্জি সুজির কেক। কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক। আজকে আমি কেক বানাবো, তার জন্য দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিয়েছি। এবার এক কাপ সুজি গুঁড়ো করে রেখেছিলাম, এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। আর হাফ কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আগে থেকেই গরুর দুধটা গরম করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলাটা দিয়ে আমি ভালোভাবে আর এক দুবার ফেটিয়ে নিলাম। সাদা তেলটা থালাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলের উপরে ময়দা ভালো করে মাখিয়ে নিচ্ছি। থালার মধ্যে ময়দা মাখিয়ে নিয়েছিলাম, এবার থালাতে ব্যাটারটাই দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, ব্যাটারটা দিয়ে একটু থালাটা ঝাঁকিয়ে নিলাম যাতে কোথাও না ফাঁক রয়ে যায়। এবার এর মধ্যে ওপর থেকে ব্যাটারটার ওপর থেকে বাদাম কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। বাদাম কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। ওনার মধ্যে আমি আড়াইশো গ্রাম নুন দিয়ে দিচ্ছি। আড়াইশো গ্রামের মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে দিয়েছি কোড়ার মধ্যে। এবারে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি কোড়াতে, স্ট্যান্ড দিয়ে এটা বসিয়ে দিচ্ছি। তিরিশ থেকে চল্লিশ মিনিট গ্যাসটা লো ফ্লেমে রেখে কেকটা বসিয়ে রাখবো। থেকে চল্লিশ মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। একটা কাঠি দিয়ে দেখব। দেখুন বন্ধুরা, কাঠিতে আর লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে তুলে নেব। কত সুন্দর কেকটা ছেড়ে গেছে, একবারে থালা থেকে ছেড়ে গেছে। আর নিচে নুন দিয়ে রেখেছিলাম, নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা হয়ে গেলে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, কেকটা ঠান্ডা হয়ে গেছে এবং কত সুন্দর কেকটা উঠেছে দেখুন।
বন্ধুরা দেখুন কেকটা কত সুন্দর হয়ে গেছে। কেকটা কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা স্পঞ্জি সুজির কেকটা খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। বন্ধুরা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, অনুরোধ রইল।